আজ আমি সকালে
বিসমিল্লাহির রহমানির রাহিম।
সকালে ফোন দিলাম, তো বললো যে কি বলছে যে রওনা দিতে গেছে।
আমি জুয়েল হাসপাতাল আমাদের সেবাই প্রথম।
বললাম আবার তো চিনবেন কিনা সন্দেহ আছে।
আমি জুয়েল হাসপাতালে এসেছি ডাক্তারদের কিছু কথা বলার জন্য।
তা আমি বললাম তো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তো বলছে হ্যাঁ নাম্বার দিয়ে দিছে, বললো তো চিনি।
জুয়েল হাসপাতাল সেবাই প্রথম। Doctor Kazi Nahida Akter Lipi, M B B S, D G O, F C C S, শেষ বর্ষ, গাইনি অ্যান্ড অবস, স্ত্রীরোগ ও ধাত্রীবিদ্যা বিশেষজ্ঞ সার্জন, বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর জানেন, সকল ধরনের গাইনিদের চিকিৎসা। এছাড়াও আমার জুয়েল হাসপাতালের সেবাই প্রথম doctor Mosammat Sabrin Islam, M B B S, P G T gynae and obs, C M U ultra. এছাড়াও রয়েছেন আমাদের এখানে জুয়েল হাসপাতালে general laparoscopic breast and colorectal surgeon doctor Mohammad Shahidul Islam, M B B S, B C S স্বাস্থ্য, এফসিসিএস সার্জারি। আমাদের এই হসপিটালটি অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত, ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি সাগর। এছাড়াও রয়েছে মোসাম্মদ সুমাইয়া ইসলাম, সাবেরিন ইসলাম, নাহিদা আক্তার লিপি। সুপ্রিয় এলাকাবাসী, পাবনাবাসী এবং দেশ ও বিদেশের যারা আছেন তাদেরকেও আমরা জুয়েল হাসপাতালের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। অপারেশন থিয়েটার জুয়েল হাসপাতাল, আমরা এখন নার্স স্টেশন থেকে সরাসরি অপারেশন থিয়েটারের দিকে আমাদের ক্যামেরা চলে যাচ্ছে। সুপ্রিয় এলাকাবাসী, জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ অত্যন্ত একটা দক্ষ নার্স রুম। এখানে নার্সরা রোগীদেরকে এখানে বসে সুস্থ মস্তিষ্কে রোগীদেরকে সেবা দিয়ে থাকেন। তোমরা একটা কথা মনে রেখো, আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতার অধিকারী। আল ইমরান একশো উননব্বই সূরা। আমরা চলে যাব অপারেশন থিয়েটার জুয়েল হাসপাতাল। সুপ্রিয় এলাকাবাসী, আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনারা দেখে থাকেন। আমি কমেন্টেটর রাকিবুল হাসান মাহতাব, আপনাদের বিনোদন বন্ধু, আপনাদের পাশেই আমরা থাকি। ল্যাব সেকশন, জুয়েল হাসপাতাল ল্যাব সেকশন আপনারা সুন্দরভাবে পর্যবেক্ষণ করুন। আমাদের অত্যাধুনিক শীতাতাপ নিয়ন্ত্রিত আমাদের জুয়েল হাসপাতাল, কাতার কমপ্লেক্স, আয়রন মার্কেট, নতুন মাসুম বাজার, বিআরটিসি গ্যারেজের অপোসাইটে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই অপারেশন থিয়েটার, অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত এসি। এটা অত্যন্ত আমরা আনন্দের সাথে বলতে পারি, আমাদের রুগী যখন এখানে আসেন, এটা জাপান থেকে আমদানিকারক একটি অত্যাধুনিক মেশিন, যাহা ঢাকা রাজশাহী বিভাগীয় পর্যায়ে যে সকল অপারেশন থিয়েটারের মেশিন রয়েছে, সেগুলো আমরা জুয়েল হাসপাতালে আমরা এখানে স্থাপন করেছি। এখানে অভিজ্ঞ ডাক্তারদের নাম আপনারা জানলেন। পাবনা জেলা ডিজিও এবং রাজশাহী বিভাগীয় সার্জনরা এখানে মহিলা ডাক্তার দ্বারা মহিলাদেরকে অপারেশন করা হয়, পুরুষ ডাক্তার দ্বারা পুরুষদেরকে অপারেশন করা হয়। সুপ্রিয় এলাকাবাসী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অপারেশনের কাজ শুরু হবে। আপনারা দেখুন, বিদেশি অ্যাব্রোড কান্ট্রির প্রযুক্তিতে টেকনোলজির যুগ, এই আমাদের প্রতিচ্ছবি এভাবে অপারেশন করা হয়। জুয়েল হাসপাতাল সেবাই প্রথম, মনে রাখবেন, service at first, service at first, সেবাই প্রথম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Jahidul best media. Comment, like, share করে আপনারা আমাদের জুয়েল হাসপাতালের সেবা গ্রহণ করুন এবং অপরকে সেবা দানের জন্য প্রস্তুতি নেবেন। বিশেষ দ্রষ্টব্য, এখানে গরিব অসহায় মানুষদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব সুলাইমান পরামানিক এবং বর্তমান আমাদের চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ জুয়েল রানা। আল্লাহ হাফেজ।